ইনি মোসলেম উদ্দিন, ইনি পশ্চিম ইমাদপুর গ্রামের বাসিন্দা। এনার 6 মেয়ে 3 ছেলে, সবাইকে বিয়ে দিয়েছেন। তাদের প্রত্যেকে আলাদা সংসার। তার সন্তানেরাও খুব হতদরিদ্র মানুষ, ঠিকমতে চলতে পারে না, খেতে পারে না। ইনি নিদারুণ কষ্টের জীবন যাপন করেন। আমরা দেখতে চাই যে ইনি যে ঘরটিতে থাকেন সেই ঘরটির কি অবস্থা, কিভাবে থাকেন তিনি। এই যে ঘরটি রয়েছে এটি টিন দিয়ে তৈরি। ওই ঘরের ভিতরে রয়েছে একটি চৌকি রয়েছে, এখানে ইনি থাকেন। এছাড়া রয়েছে একটি টেবিল, একটি ভাঙ্গা শোকেস এবং এখানে রান্নার জন্য খড়ি রাখার জন্য আর একটি চৌকির মতো জায়গা রয়েছে। এই ঘরের যে টিনগুলো, এগুলো ফুটো হয়ে গেছে। এই ঘরটি দেখলে বোঝা যায় যে এই মানুষগুলো কত বেশি কষ্টে থাকে, কত বেশি দুঃখে থাকে। আমি মুসলিম উদ্দিনের ছেলের সঙ্গে কথা বলেছি, তারা বলেছেন যে এনার হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের অসুখ বাসা বেঁধেছে, ইনি ঠিকমতো কথা বলতে পারেন না, এনার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা। এ কারণে আমি সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোকে এই মুসলিম উদ্দিনের মতো অসহায় ও দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।